RaidhighiThana র পুলিশের এক অসাধারণ মানবিক উদ্যোগে অবশেষে খুঁজে পাওয়া গেল ২৩ বছরের এক নিখোঁজ যুবককে। উদ্ধার হওয়া ওই যুবকের নাম সাইফুদ্দিন, যিনি বিহারের দারভাঙ্গা জেলার মানিগাছি থানার অন্তর্গত ইছড়হাটা গ্রামের বাসিন্দা। প্রায় ২ বছর আগে তিনি নিখোঁজ হয়ে যান। পরিবার বহু খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান না পেয়ে হতাশ হয়ে পড়েছিল। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি RaidhighiThana র পুলিশ এলাকায় টহল দেওয়ার সময় এক অচেনা ব্যক্তিকে সন্দেহজনক ভঙ্গিতে ঘোরাফেরা করতে দেখেন। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে ধীরে ধীরে সামনে আসে তার পরিচয়। সাইফুদ্দিনের কাছ থেকে প্রাপ্য তথ্য যাচাই করে পুলিশ নিশ্চিত হয় যে তিনি বিহারের নিখোঁজ যুবক। এরপর তৎক্ষণাৎ দ্বারভাঙায় তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। সোমবার সাইফুদ্দিনকে আনুষ্ঠানিকভাবে পরিবারের হাতে তুলে দেন রায়দিঘি থানার পুলিশ। পরিবার দীর্ঘদিন পর তাঁদের প্রিয়জনকে ফিরে পেয়ে আবেগপ্লুত হয়ে পড়ে। তারা জানিয়েছেন, সাইফুদ্দিন মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন এবং ২ বছর আগে কাজের খোঁজে মুম্বাই যাওয়ার পর থেকে তার আর কোনো খবর পাওয়া যায়নি। পরিবারের সদস্যরা পুলিশের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক সাড়া পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা রায়দিঘি থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন। তাদের এই দৃষ্টান্তমূলক ভূমিকার জন্য পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এই ধরনের সামাজিক ও মানবিক কর্মকাণ্ড তারা সক্রিয়ভাবে চালিয়ে যাবে। নিখোঁজ যুবককে পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে পুলিশের শুধু কর্তব্য নয়, সমাজের প্রতি দায়িত্ব ও সহমর্মিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DNNewsBangla.
বিশেষ গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।